গত পঁচিশ জুলাই সিধাই থানার অন্তর্গত তৈরাজবাড়ী এলাকায় সংঘবদ্ধ দুষ্কৃতীদের আক্রমণে গুরুতর আহত হয়েছিল দানিয়াল দেববর্মা এবং বাহার দেববর্মা। পরবর্তী সময়ে জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় চলতি মাসের এক তারিখ দানিয়াল দেববর্মা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই বিষয়কে কেন্দ্র করে সিধাই থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের তরফে। এই ঘটনার সাথে জড়িত সমরেন্দ্র দেববর্মা, রাকেশ দেববর্মা এবং সন্তোষ দেববর্মার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। ঘটনার পর এলাকা থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছিল অভিযুক্তরা। মঙ্গলবার গভীর রাতে সমরেন্দ্র দেববর্মা এবং সন্তোষ দেববর্মাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে সিধাই থানার পুলিশ। বুধবার আনুমানিক সাড়ে দশটা নাগাদ সিধাই থানাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিধাই থানার ওসি হিমাদ্রি সরকার জানান, গোপন খবরের ভিত্তিতে এই দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি অপর যে অভিযুক্ত পালিয়ে রয়েছে তাকে গ্রেফতার করার জন্য ইতিমধ্যেই উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
গত পঁচিশে জুলাই রাত্রি অনুমান দশটা নাগাদ সিধাই থানাধীন তুই রাজবাড়িতে একটা মারামারির ঘটনা ঘটেছিল। সেখানে ড্যানিয়েল থানিয়েল দেববর্মা এবং কাথার দেববর্মা দুজনকে খুব ব্রুটালি মারা হয়েছিল। সেই ব্যাপারে তিনজনের বিরুদ্ধে একটা কেস রেজিস্টার হয়েছিল সিধাই থানায়। তারা হলো সমরেন্দ্র দেববর্মা, সন্তোষ দেববর্মা এবং রাকেশ দেববর্মা। তো যাদেরকে মারা হয়েছিল তাদের মধ্যে থেকে একজন থানিয়েল দেববর্মা গত এক আট এই মাসের এক তারিখে জিবি হাসপাতালে মারা যায়। তো সেই ব্যাপারে আমরা একটা খুনের মামলাও রেজিস্টার করি। তো সেই মামলায় যারা আসামি ছিল তারা পলাতক ছিল, তাদের মধ্যে দুজনকে আজকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের নাম সমরেন্দ্র দেববর্মা এবং সন্তোষ দেববর্মা।
তারা কি মূল অভিযুক্ত?
মূল অভিযুক্ত, এফআইআর নাম ছিল তাদের।
আর কেউ কি যুক্ত আছে?
আরেকজন আছে রাকেশ দেববর্মা, সে এখনও পলাতক।
স্যার, দুজনকে আপনারা কোথা থেকে গ্রেপ্তার করতে সফল হলেন?
তাদেরকে আমরা আজকে পেঁচাতল থেকে নিয়ে এসেছি,
কালকে কি কোর্টে ফরওয়ার্ড করা হবে?
কালকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
রিমান্ড না?
স্যার, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত এলাকার পরিস্থিতি কোন পর্যায়ে আছে?
যাদের ভিকটিম ফ্যামিলি তাদের মধ্যে একটা, তারা খুবই মানে ইমোশনাল হয়ে আছে এটার জন্য। এতদিন হয়ে গেছে আসামিটা গ্রেপ্তার হয়নি। তো আজকে আমরা দুজনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং এই মেসেজটা তাদের পরিবারকেও আমরা দেব।